নমস্কার, DOCSOLUTION ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আনসিকিউরড লোন, অর্থাৎ পার্সোনাল লোন। তো যে সমস্ত মানুষ বর্তমানে পার্সোনাল লোন নিয়েছেন কিন্তু কোনো কারণবশত সেই লোন ঠিক সময়ে শোধ করতে পারছেন না, দু মাস, তিন মাস, চার মাস আপনারা ডিফল্টার হয়ে গেছেন, বাড়িতে নানাভাবে লোকজন আসছে এবং ফোন করছেন, তো প্রচণ্ড মানসিক এবং চাপের মধ্যে দিয়ে তারা দিন কাটাচ্ছেন। তো এই সমস্ত সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন কিংবা আপনাদেরকে নানা রকমভাবে যে ভয় দেখানো হয় সেগুলোর কতটা সত্য কতটা মিথ্যা, কিংবা আপনারা এই মুহূর্তে কিভাবে এই জিনিসটা থেকে রেহাই পাবেন, কিংবা আদৌ জেল জরিমানা হওয়ার কি কোনো ভয় আছে সত্যিকারের, তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে সমস্ত প্রশ্নের আজকে উত্তর দেবো এবং আলোচনা করব। তো সবথেকে আগে আমি বলে রাখি, লোন দুরকম হয়, সিকিউরড এবং আনসিকিউরড লোন। এটা আশা করছি প্রত্যেকেই জানেন যে এই লোন দুটো কী কী, তবুও যারা জানেন না তাদের জন্য দু লাইনে আমি বলে দিই। সিকিউরড লোন হচ্ছে কোনো সম্পত্তি বা প্রপার্টি বন্ধক রেখে যে লোন, সেটা সিকিউরড লোন, এবং আনসিকিউরড লোন হচ্ছে কোনো লোন যে লোন আপনি শুধুমাত্র আধার কার্ড, ভোটার কার্ডের উপর ভিত্তি করে আপনার সিবিল স্কোর এবং আপনার যে স্যালারি যে স্ট্যাটাস তার উপর ভিত্তি করে যে লোনটা পাওয়া যায় সেটা হচ্ছে আনসিকিউরড অর্থাৎ পার্সোনাল লোন। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি এই লোনটা শোধ করতে না পারেন তো সেই ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে। আমি আপনাদের জানাই যে এই লোনে যদি আপনি শোধ না করেন এটা কিন্তু পুলিশের এখতিয়ারের বাইরে, অর্থাৎ পুলিশ আপনার টাকা উদ্ধার করতে কখনোই আসবে না, এক। দ্বিতীয়ত, কোনো রকম জেল জরিমানা হওয়ার কোনো ভয় নেই, কারণ এটা কোনো ক্রিমিনাল ম্যাটার না, আপনি লোন শোধ করতে না পারাটা কোনো ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ছে না। তাহলে কি আপনার কোনো ভয় নেই? অবশ্যই ভয় আছে। তো সেই ভয়টা কোন কোন জায়গায় আছে এবং সেই সময়গুলোতে আপনারা কিভাবে বাঁচবেন, তো সেই বিষয়গুলো আমি আপনাদের ধাপে ধাপে বলবো। তো সবথেকে প্রথমে আপনি আনসিকিউর লোন নেওয়ার সময় যদি কোনো চেক, ব্ল্যাঙ্ক চেক ব্যাংকে জমা দিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে একটা চেক বাউন্সের মামলা হয় আপনি যদি লোন টাইমে না দেন। তো এইটা section one thirty eight negotiable instrument অ্যাক্টের আন্ডারে চেক বাউন্সের মামলা হয়। বর্তমান সময়ে ব্যাংক বা এনবিএফসি কোম্পানিরা এই চেক বাউন্সটা বাইরের রাজ্যে করায়। বাইরের রাজ্যে করালে কী হবে, ধরুন আপনার যদি গুজরাট, দিল্লি কিংবা মহারাষ্ট্র এইসব জায়গায় চেক বাউন্স হয়, তো সেই ক্ষেত্রে আপনার এই এটাকে বেল নিতে খরচা অনেক বেশি, তো আপনি একটা চাপের মধ্যে পড়বেন, যাতে করে আপনি পেমেন্টটা টাইমে করেন, সেই জন্য এইগুলো করা হয়। তো চেক বাউন্সের মামলা হলে আপনি অতি সত্বর কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করে সঠিক সময়ে নিজের ব্যবস্থা নিন, তাহলে এটাতে কোনো ভয়ের বিষয় নেই, কারণ এটা একদিনে আপনি জামিন পেয়ে যেতে পারেন।
চেক বাউন্সের মামলায় সর্বোচ্চ দু বছরের জেল এবং জরিমানা হতে পারে। তো এটা একটা বিষয়, পার্সোনাল লোন নিয়ে যদি আপনি শোধ না করেন, চেক বাউন্সের মামলা যদি আপনার বিরুদ্ধে হয়, তো সেই ক্ষেত্রে আপনার জেল জরিমানা হতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে প্রতারণার কেস। আপনি পার্সোনাল লোন নিয়েছেন, কিন্তু দেখা গেল আপনার কোনো ডকুমেন্ট ভুল আছে কিংবা ফেক ডকুমেন্ট আছে কিংবা আপনাকে ভুল ডকুমেন্ট দিয়েছেন এই বলে যদি আপনার নামে কোনো প্রতারণার মামলা করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা ক্রিমিনাল অফেন্স এবং আপনার সাত বছরের জেল হতে পারে। তো এটারও নোটিশ বা সমন আপনার বাড়িতে আসবে। বাড়িতে আসলে আপনি জানতে পারবেন যে আপনার প্রতারণার মামলা হয়েছে কিংবা চেক বাউন্সের মামলা হয়েছে। আপনি অতি সত্বর আইনজীবীর সাথে যোগাযোগ করে জামিন নিয়ে নিন, তাহলে আপনার ভয়ের কিছু থাকবে না। এরপর তৃতীয় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে Payment and Settlement Act section one twenty ফাইভের একটা হয়, সেটা আপনারা জানেন। এবং আরেকটা বিষয় হচ্ছে অটো ডেবিট যাদের আছে, যে সিস্টেম আছে, স্যালারি অ্যাকাউন্টে ঢোকে, তো সেই স্যালারি থেকে প্রত্যেক মাসে একটা ইএমআই নিজে থেকে কেটে নেয়, এটা হচ্ছে আপনার অটো ডেবিটের সিস্টেম। তো এখন যদি আপনার স্যালারি অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে, অর্থাৎ ইএমআই কাটার সময় দেখা গেল যে আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, তো সেই ক্ষেত্রে আপনার ইসিএস বাউন্স হয়। তো ইসিএস বাউন্সটাও একটা অপরাধের মধ্যে পড়ে। তো এই ক্ষেত্রেও আপনার কিছুটা জেল জরিমানার ভয় থাকে। তবে এই ক্ষেত্রে বাঁচার একটা উপায় হচ্ছে আপনি ব্যাংকে আগে থেকেই মেল করে জানিয়ে দিতে পারেন যে আপনার আর্থিক সমস্যা হচ্ছে এবং আপনি হয়তো আর ঠিকভাবে অনলাইনে যে আপনার ইসিএস এর মাধ্যমে অনলাইনে যে টাকা পেমেন্ট করা হয় অটো ডেবিট সিস্টেম, এটাতে হয়তো আপনি দিতে পারবেন না। তো আপনাকে যেন ব্যাংক এই অটো ডেবিটটা বন্ধ করে দেয়। তো এরকম বলে যদি আপনি মেল একটা পাঠিয়ে রাখেন, তো সেই ক্ষেত্রে আপনার প্রুফ থাকবে এবং আপনার কিছুটা সুযোগ সুবিধা রয়েছে, আপনি বাঁচতে পারবেন। তো এটা একটা বাঁচার উপায় আপনার পেমেন্ট এবং এই অটো ডেবিটের সিস্টেমে আছে। এবার যেটা সবথেকে বড় প্রশ্ন এবং মানুষের যেটা নিয়ে সবথেকে বেশি আপত্তি, সেটা হচ্ছে রিকভারি এজেন্টের ভূমিকা। বর্তমান সময়ে রিকভারি এজেন্টরা টাকা উদ্ধার করার জন্য নানা রকমভাবে মানুষকে ভয় দেখানো, এটা সেটা বলা, গালিগালাজ করা, অসভ্য আচরণ করা ইত্যাদি করে থাকে। তো তাদের উপর টার্গেটের একটা চাপ থাকে, তারা সেই জন্য করতে বাধ্য হয়। কিন্তু সেটা যখন আপনার লিমিটের বাইরে চলে যাবে বা আপনার লিমিটের যখন বাইরে বিষয়টা চলে যায়, তো সেই ক্ষেত্রে আপনাকে শক্ত হতে হবে, ঠিক আছে। আপনাকে কল রেকর্ড করতে হবে, ওনারা যদি খারাপ ব্যবহার করেন কল রেকর্ড করে কমপ্লেন করা, ঠিক আছে। এছাড়াও আপনাকে যদি হুমকি হুমকি দেয় বা এ করে, সেক্ষেত্রে আপনি পুলিশের দ্বারস্থ হওয়া, ঠিক আছে, এগুলো আপনি করতে পারেন এবং আপনি আইনজীবীর সাথে যোগাযোগ করে এই সমস্ত সমস্যাগুলোর সমাধান করতে পারেন। তো রিকভারি এজেন্ট যদি আপনার বাড়িতে এসে হুটহাট করে ডিস্টার্ব করে বা সমস্যা তৈরি করে, সেই বিষয়ে আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে যেখানে পুঙ্খানুপুঙ্খ আমি বর্ণনা করেছি যে রিকভারি এজেন্টের সমস্যা থেকে আপনি কিভাবে মানে বেরিয়ে আসতে পারবেন বা নিজেকে রক্ষা করতে পারবেন।
তো এ বিষয়টা আপনারা আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেখানে গিয়েও দেখতে পারেন। তবে রিকভারি এজেন্টের থেকে আপনারা debt recovery licence authorisation letter এগুলো চাইবেন। ওনারা যদি দেখাতে পারেন, ওনাদেরকে ভদ্রভাবে বলুন যে আমার সময় লাগবে, আমি দিতে পারছি না। তো আর যদি খুব বাড়াবাড়ি করে সেই ক্ষেত্রে আপনি পুলিশের দ্বারস্থ হন কিংবা আপনি নিজের সমস্যা আইনজীবীকে জানান। এরপরে আপনার ঘটনা হচ্ছে যে সেটেলমেন্টের সুবিধা একটা থাকে যেটা আপনার পার্সোনাল লোনে হয়। আপনার পার্সোনাল লোন নিয়েছেন, আপনি সঠিক সময়ে পেমেন্ট না করতে পারলে, যদি দেখা যায় যে চার মাস পাঁচ মাস হয়ে যাচ্ছে আপনি পেমেন্ট করতে পারছেন না, তখন আপনি নিজে কিংবা আইনজীবীর মারফত ওনাদেরকে বা ব্যাংককে একটা অ্যাপ্রোচ করতে পারেন বা এ করতে পারেন যাতে তারা সেটেলমেন্টটা করে দেয়। তো এই সেটেলমেন্টটা অনেক কম টাকাতে, অনেক সময় থার্টি পার্সেন্ট, অনেক সময় ফর্টি পার্সেন্ট, অনেক সময় ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে সেটেলমেন্ট হয়। তো সেটা আপনার পরিস্থিতির উপরে, আপনি যদি ইচ্ছা করে টাকা না দেন সেটা কিন্তু কখনোই ঠিক জিনিস না। আপনি একদম মানে পরিস্থিতি খারাপের কারণে আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাক কিংবা চাকরি না থাকার কারণে কিংবা শারীরিক অসুস্থতার কারণে আপনার যদি টাকা খরচা হয় এবং আপনি সময়ে পেমেন্ট না করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা সেটেলমেন্টের সুবিধা পাওয়ার যোগ্য এবং সেক্ষেত্রে আপনারা অনেকটাই সুযোগ সুবিধা পাবেন। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখতে পারেন যে পার্সোনাল লোন নিলে আপনি একটা সেটেলমেন্ট করে নিতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো সর্বশেষে আমি উপসংহারে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের অধিকার রয়েছে, অধিকারটাকে আপনাকে ঠিক করে জানতে হবে এবং সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু আপনি এই রকম পার্সোনাল লোন নিয়ে যদি আপনার আর্থিক সমস্যার কারণে দিতে না পারেন এবং বিভিন্ন রকমভাবে মানসিক সমস্যায় জর্জরিত হতে থাকেন, তাহলে সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো নিজের মনের কথা আপনারা জানান, যারা জানে কিংবা আইনজীবীর সাথে আলোচনা করতে পারেন, তাহলে আপনারা এই সমস্ত সমস্যা সময় থাকতে এড়াতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আনসিকিউরড লোন নিলে কিভাবে সেটাকে সলভ করা যায়, কিভাবে সমস্যা থেকে বেরিয়ে আসা যায়, কিংবা কোন কোন ক্ষেত্রে আপনার জেল জরিমানার ভয় আছে, পুরো বিষয়টা বিস্তারিত আলোচনা করলাম। আমার চ্যানেলে লোন সংক্রান্ত আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটা আজকে যেটা করলাম এটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্যদিন কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। জয় হিন্দ, জয় ভারত।